তো 31st night celebration করতে বল্টু বসে পড়েছে খাওয়া দাওয়া নিয়ে। কি খাচ্ছে? এই যে সেই 60 টাকার কম্বো, এখানে আছে ফ্রায়েড রাইস, চিলি চিকেন। এটা কি ডিনার হচ্ছে? হ্যাঁ, 31st নাইটের ডিনার। তো টিফিন, এটা দিয়ে কে টিফিন করে?
টিফিন টিফিন
বল্টু করে। তো বনি গেছে পড়তে, আর বল্টু এখন সন্ধে সন্ধে খাওয়া দাওয়া সেরে তারপরে নাইট সেলিব্রেশনে বেরোবে, তাই তো? দারুণ ব্যাপার। তো নাও ঝটাপট খাওয়া দাওয়া খেয়ে নাও। তো ফাইনালি রেডি সেডি হয়ে আমি আর বল্টু বেরিয়ে পড়েছি, তাই তো? বল্টু কোথায় যাচ্ছিস? বল্টু কোথায় যাচ্ছিস?
গাড়ি চালাবো।
গাড়ি চালাবে, স্টিয়ারিং হাত দিয়েছে। এখনো প্রচুর দেরি তোমার গাড়ি চালানো শিখতে। তো আমরা রেডি সেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এখন বাজে কটা বলো তো? 9টা বাজতে যায়, একদম কারেক্ট 9টা। তো বনি গেছে পড়তে, বনি এখন 9টায় ছুটি হবে, তাই দাঁড়িয়ে আছি।
তুমি এমন ভাবে ঘোরাও না, এমন ভাবে
বনিকে তুলে নেব নিয়ে এখন আমরা কোথায় যাব? বর্ষবরণ উৎসবে যাব। যদি বনি যায় তাহলে হবে, না হলে হবে না। কি না হলে বনিকে আবার বাড়িতে নামিয়ে দিয়ে তারপরে আমরা আসবো, ঠিক আছে বল্টু?
এমন ভাবে ঘোরানো স্টিয়ারিং।
বল্টু
হ্যাঁ,
এই দেখো বল্টু,
বাবা কিরকম ভাবে স্টিয়ারিং ঘোরাতে দেখছি।
সত্যি না? এই দেখো ওর বাবা ওই দাঁড়িয়ে আছে আর বল্টু স্টিয়ারিং এ হাত দিয়েছে। ওইভাবে ঘোরায় বল।
বাবা তো এমন ভাবেই ঘোরায় ব্যাগগুলো।
হ্যাঁ ঠিক স্টাইলগুলো ফলো করে, দেখেছো কিভাবে ওইভাবে ঘোরাতে হয়? বাহ। তো বল্টু আর কয়েক বছরের মধ্যে শিখে যাবে চালানো। আর আমি দেখো আমার মাথায় একটা টুপি পরেছি, তো কান না ঢাকলে তখন ঠান্ডা মানায়। আর একটা উলেন ইয়ে ছিল কুর্তি, মানে টু পিস, তো সেটা পরে নিয়েছি। আর এটা ওড়না। তো লুকটা কেমন হয়েছে? 31st-এ যাবে তো বল্টু এই লুকটা? হ্যাঁ যাবে। বল্টু তো রেডিমেড ড্রেস পরে বেরিয়ে পড়েছে, বল্টু অত ঠান্ডা লাগছে না, কিন্তু বাইরে সেই লেভেলের ঠান্ডা, উফ কি ঠান্ডা মাইরি। বাইরে বেরোলে পুরো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। কিন্তু দেখছি রাস্তায় বেরিয়ে প্রচুর মানুষজন যাচ্ছে, বাইকে করে যাচ্ছে সব বর্ষবরণ উৎসবের মাঠে।
চলে আসে।
ওই দেখো আমার সোনা মানিক চলে এসছে। না আমার হাবল, ও হাবল নামটা বললে আবার বেশি খুশি হয়। তো যাই হোক, ওই যে খুনসুটি করতে বল্টু পিছনে চলে গেল, দেখেছো? ওই দেখো খুনসুটি করার জন্য।
ও বাবা, তুমি পিছনে এসো, আমি গাড়ি চালাচ্ছি।
তো বনি দুই জায়গায় পড়া ছিল 5টা থেকে 9টা, এখন ম্যামের ছুটি হলো। তো এসছে। ঠান্ডা কেমন লাগছে?
হ্যালো,
ভাল লাগছে? তো এখন কোথায় যাবে? মাঠে যাবে না বাড়ি যাবে?
বাড়ি যাবো।
ওই দেখো ও পড়াশোনা করে কষ্ট হয়ে গেছে, বাড়ি যাবে। তো এই যে আমার স্যারের লুক দেখো, ও ঠান্ডা তোমারই লেগেছে বলো, দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে।
এই ফোনটা পড়ে যাচ্ছিল, যা এক্ষুনি পড়ে যাচ্ছিল। তো চলো বনিকে বাড়িতে নামিয়ে তারপরে আমরা আবার আসবো সেলিব্রেশন করতে। তো চলো যাই। শুধু ঘুরু ঘুরু করলে হবে না, সাথে নিয়ে নিয়েছি গরম গরম ভেজিটেবল চপ। আর বনি খাচ্ছে কি বলো তো, দাঁড়াও লাইটটা জ্বালাই, না হলে দেখা যাচ্ছে না। আর পাশে পিকনিক হচ্ছে, গান বাজছে, Ignore please.
Chicken finger.
তো চিকেন ফিঙ্গার খাচ্ছে বনি, আর আমার কাছে ভেজিটেবল চপ। বল্টু তোমার কাছে কি? আমরা একটু বেরোলাম আনন্দ করতে, রাস্তায় ঘুরতে, আর কিছু অল্প কিছু খাওয়া দাওয়া করবো। তো চলো এখন চপ দিয়ে স্টার্ট হচ্ছে, আর শেষ হবে কি দিয়ে জানি না। তো বনি খেয়ে নাও, পাশে গান বাজছে, আমি ধরতেই পারবো না ভিডিওটা। তো নিয়ে নিলাম চিকেন পকোড়া। তো সবাই পিকনিক করছে জমিয়ে, আজকের দিনে সবাই তো পিকনিক করছে জমিয়ে। আর বেরিয়েছি তো চারদিকে পিকনিকের গান বাজছে, পিকনিক করছে, এবং চিকেন পকোড়ার গন্ধ সুখে আমি আর লোভ সামলাতে পারলাম না। তো আমি দোকান থেকে কিনে নিয়েছি। কত নিয়েছি? এক প্যাকেট
110।
চিকেন পপকর্ন এগুলো, তাই তো?
হ্যাঁ,
দারুণ লাগছে খেতে, মেয়োনিজ দিয়ে।
বল তো খেয়েছিস?
হুম হুম, অসাম, সুন্দর লাগছে। সাথে আছে কেচাপ। তো সকাল সকাল ফাইনালি রেডি সেডি হয়ে চলে এসেছি শুটিং স্পটে। তো এটা
আজকে সেই ঠান্ডা কিন্তু নেই।
না, আজকে ঠান্ডাটা হঠাৎ অনেকটাই কমে গেছে, কারণ গতকাল রাতে এত কুয়াশা পড়েছে। তো কুয়াশা পড়লে ঠান্ডাটা কমে যায়, আর হাওয়াটাও নেই তেমন, রৌদ্রেরও জোর আছে, সেই জন্য ঠান্ডা অনেক কম। তো দেখো আমি সকাল সকাল গিয়েছিলাম মার্কেটে মার্কেটিং করতে। তো যাই হোক, সবাইকে আমার সকল অল ফ্রেন্ডসদের জন্য সবাইকে happy new year.
Happy new year!
Boltu বলে দাও, বনি বলে দাও, Yes.
Happy new year! Happy new year.
তো সবার খারাপ দিকগুলো পেছনে ফেলে ভালো দিক দিয়ে বছরটা শুরু হোক, আমি এটাই চাই।
সবাই ডিগিটা খোল না।
সবার লাইফটা ভালো দিয়েই শুরু হোক। আর ওই যে আমার বল্টু বানি দেখো দুষ্টুমি করছে, কিরে অনেক কিছু এনেছি, অনেক কিছু, অনেক কিছু এনেছি।
মা আরে অনেক কিছু তো সে পড়াচ্ছে।
ওরা ওখানে খোঁজাখুঁজি করছে যে আমাদের জন্য কি খাবার এনেছে। তো আমি সকাল সকাল আজকে হলো 1st January, ready সেডি হয়ে মার্কেটে গেছিলাম। তো ও বাবা, looking like a wow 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 চুমু।
বাবা 4 টাকার চাবি, 4 টাকার চাবি তোমার কাছে?
তো যাই হোক, ভালো করে পড়াশোনা করে মাধ্যমিকের জন্য রেডি হয়ে যাও।
আর ডিগিটা খোলো। ডিগি ডিগি।
নতুন বছর পড়েছে, নতুন সাল, নতুন দিন শুরু, ঠিক আছে?
আর এই তিনটে বেলুন।
তো ভালো করে শুরু করো। তো আমরা এখন টুকটাক ছবি তুলবো, ভিডিও বানাবো, সেই জন্য এই যে আমার স্যারের, হ্যাঁ, happy new year, same to you, same to you.
Happy new year.
ঠিক আছে, তো চলো কয়েকটা রিলস বানিয়ে নিই। মানে এখন সবাই একটা খুশির মুহূর্তে আনন্দের খোশ মেজাজে রয়েছে, ওই জন্য ভিডিও বানানো হচ্ছে না।
সবাই পিকনিকে যাচ্ছে,
সবাই পিকনিকে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, আনন্দ করছে।
সবাই না, যারা হচ্ছে
হ্যাঁ, যারা ভালোবাসে, আমরাও ভালোবাসি, কিন্তু আমাদের পসিবল না এই মুহূর্তে।
ভালোবাসে।
যাই হোক, একই কথা বারবার বলে লাভ নেই। তো এখন আমরা কয়েকটা শর্টস বানাবো। শর্টস বানাতেও ভালো লাগছে না, কারণ শুধু মনে হচ্ছে মনটা একটু ঘুরু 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 করছে। গতকাল রাত্রে বেরিয়েছিলাম, বেরিয়ে দেখি রাস্তায় এত কুয়াশা, এত কুয়াশা, এত মানুষজনের ভালোই ভিড় ছিল, আর মাঠে তো সেই লেভেলে ভিড় ছিল। তো যাই হোক, এখন কি আর করার, বাড়ি বসে সময় গুনি। ওই দেখো দুটো খুনসুটি করছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই কি বলছে বল্টু, কি বলছে আমি কিছুই বুঝতে পারছি না।
তোর জন্য পিকনিকে যেতে পারলাম না, তোর জন্য আমি পিকনিকে যেতে পারলাম না।
তো চলো টাটা, আবার পরে আসছি। তো এখন কয়েকটা ছবি তুলবো, তারপর রিলস বানাবো। চলো টাটা।
বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো, বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কিসের ভালো? ঠান্ডা লাগছে তো গায়ের উপর। কি ভালো? কিসের ভালো? কেন ভালো সেটা তো বলো। ভালো ভালো করে যাচ্ছে, কিসের ভালো কে জানে। ও বুঝতে পারলাম,
আজকেই নতুন জামাটা এসছে আর সঙ্গে সঙ্গে পরে নিয়েছো।
এই জামাটা এসছে, হ্যাঁ এই জামাটা এসছে, জামাটা নাইটিটা পরেছি, তাই ও বলছে খুব ভালো খুব ভালো। মানে 1st January তে নতুন জামা পরেছি, বল্টু বানি পরেনি, আমার জন্য আমি অর্ডার দিয়েছিলাম, আর আজকের দিনেই চলে এসছে পার্সেল, তো আমি পরে নিয়েছি।
হুম হুম হুম।
কেমন লাগছে সেটা বলো,
বছরের ফার্স্টে যাওয়া হয়, বছরের সারা বছর তাই হয়।
জাস্ট দেখে নাও কেমন লাগছে। দেখো দুর্দান্ত, ওরে কি মশা এসছে এখানে। তো কেমন লাগছে বলো জামাটা? ভেলভেটের নাইটি, বেশ সুন্দর না?
পুরো একবার ঘোরা ঘোরা। ওয়াও, কালারটাও দারুণ।
দুর্দান্ত লাগছে, গলাটাও দারুণ। আমি গলাটা দেখে দিয়েছিলাম, আর গলা ডিজাইন করা পুরো একদম মানে সে ইয়ে মতো লাগছে, দারুণ লাগছে।
হ্যাঁ, গলার ডিজাইন করা, গলায় আবার ডিজাইন।
আমি ভেলভেটের আগে কোনোদিন পরিনি, ফার্স্ট টাইম পরছে, তো বেশ গরম হচ্ছে দারুণ, এটা বলতে হবে। সঙ্গে আমার ওড়না,
এখানে সব মশা কষা পশা সব ঘুরে বেড়াচ্ছে।
প্রচন্ড লেভেলে মশা এসেছে বল্টু, ধূপ জ্বালাতে হবে, না হলে এখানে একটাও ভিডিও বানানো যাবে না, বুঝেছো?
হুম।
তো চলো, বল্টু চলে এসেছে ডান্সের শর্ট বানাতে, এখন ক্যামেরাটা ধরে দিতে হবে, ম্যাডাম এখন ডান্স করবে। ইয়ে চলো দেখতে থাকো।
তিনজনে মিলেই এবার ছেঁড়াছিঁড়ি শুরু হয়ে গেছে। চিপস চিপস, অন্য কিছু না।
আরে আমরা তো ভাত খাই না, আমরা তো ফাস্টফুড খাবার খেয়েই বেঁচে আছি, বোঝার চেষ্টা করো। কারণ কি আমাদের ওই ভাত রান্না করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাওয়ার সময় হয় না, সত্যি কথা বলতে খাওয়ার সময় হয় না। আমরা দুপুরে এখনো খাইনি, 4টে বাজে, 4টে বাজে তো এখন খাইনি, ভাত খাইনি, জানি না সন্ধ্যের মধ্যে খেতে পারবো কিনা। সেই আবার সন্ধ্যে প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যের পরে সাতটার পরে গিয়ে খেতে হবে। তো এইসব খেয়েই এখন টাইম পাস করছি।
বল্টু মাঝে কিছু ফ্রুটস খেয়েছে, ফ্রুটস
কয়েকটা ফল কেটেছিলাম সেটা খেয়েছি, আপেল, শসা আর একটা কি ছিল, পেয়ারা।
পেয়ারা,
এইসবগুলো খেয়েছি হালকা পাতলা খেয়ে। তারপরে এখন ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাতে বানাতে সন্ধে হয়ে যাবে। তারপরে আমাদের আর দুপুরে লাঞ্চ করা হলো না, তো এইসব খেয়েই আমরা মনটা ভরাচ্ছি, পেট ভরবে না মন ভরাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া চলবে, ভিডিও চলবে।
দে আমাকে একটা দে। কে খাচ্ছিস কেন বাবা, পাঁপড়ই তো নিচ্ছি।
আমি দেবো না।
ইয়াম্মি লাগে এগুলো খেতে, দারুণ।
বল্টু তুই এখন ওইসব খাচ্ছিস কেন?
কেন?
হ্যাঁ,
কেন?
তোর না নাচের প্রোগ্রাম রয়েছে না?
আর আমার 3-4 দিন বাদে।
দেখো কাণ্ড, আমাকে দে। ওই মা চিপস খাচ্ছে, ওর থেকে একটা চিপস খাও।
এটা খা, এটা
এই না, এটা তুমি রাখো, জমা থাকলো তোমার কাছে। আরে কি করছিস?
আরে এটা ফাঁকা।
চলো।
ফাঁকা না, ওতেই আছে।
বনি টিউশনি পড়তে গেছিল, পড়ে চলে এসছে। তো 1st January কি খেলে?
কিছুই না, নিরামিষ।
নিরামিষ।
বৃহস্পতিবার নিরামিষ।
বিড়াল বলে মাছ খাবো না। হ্যাঁ সত্যি বলতে তুমি মন খারাপ করে বসে আছো কেন? আজকে 1st January কিছু খাওয়া দাওয়া হলো না তাহলে? হ্যাঁ কি চোখে জল, মুখে হাসি, না কান্না না কি বুঝতে পারছি না তো।
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার বলে কিচ্ছু খেতে পারলাম না।
ঠিক
হ্যাঁ,
প্রবলেম নেই, কালকে খাওয়াবো, আগামী কালকে।
তো ওই দিনকার 1 তারিখ থাকবে।
শোনো, বেঁচে থাকার জন্য তো অল টাইম খেয়েই যেতে হবে না, তো একটু নিয়ম কানুন স্বাস্থ্যবিধি মানতে হয় মাঝে মধ্যে, তাহলে শরীরের উন্নতি হয়, শরীর সুস্থ থাকে, তাই না?
ওকে সুস্থ রেখে দরকার নেই।
কে
কিছু না।
আজ মন খারাপ করিস না, এনে তোর জন্য হয়তো চিকেন আনতে পারিনি, বাট
পোলাও নিয়ে এসো তাহলে। পোলাও
না না না, নিরামিষ বিরিয়ানি এনেছি, এনে।
নিরামিষ ভাবে বিরিয়ানি হয়, পোলাও বলে ওটাকে।
ও নিরামিষ পোলাও বলে, তো যাই হোক আমি জানি না, আমি প্রভুজির দোকান থেকে এনেছি
শোনো শোনো
শসাই
শশা, তো প্রভুজির দোকান থেকে এনেছি নিরামিষ। তো এখন ওখানে ঢেলে ফেলতে দেখি কেমন।
শোনো, ওর কাছে বিরিয়ানির মধ্যে চিকেন নেই মানে সেটাকে বিরিয়ানি বলে না।
না না, ও চিকেন যেমন ভালোবাসে তেমন আবার ইগনোরও করতে পারে, ঠিক আছে? হ্যাঁ ও ইগনোর করছে, আজকে বৃহস্পতিবার বলে ইগনোর করছে, এগুলো শিখতে হবে না।
তো সেই জন্য এখন হ্যাঁ দারুণ টেস্টি টেস্টি গন্ধ বার হচ্ছে। ইয়ে আমরা দেখে নিয়েছি, একদম কৌটোর নিচেই পড়ে আছে পনির। দেখে নিয়েছি, দেখে নিয়েছি, দেখি দেখি দেখি, এই তো ঠিক। কি সুন্দর ফ্লেভার, পুরো ইস্কন মায়াপুরের গন্ধ পাচ্ছি আমি বিরিয়ানির মধ্যে, সত্যি বলছি।
হুম, যাও চলে যাও।
হুম, কথাটা জড়িয়ে যাচ্ছে গন্ধে, ও হো হো সেই গন্ধ। তবে এই তো খাচ্ছে, কেমন রিভিউ দাও।
ওই তো সোয়াবিন দেয়া।
আমি ক্যামেরা ঠিক করে ধরতে পারছি না, বলতো একটু ধরে দে না।
মোটামুটি।
ভালো খেতে তো আমি কি পাবো? আমি আমি happy new year. Hmm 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 just wow. আজকে বৃহস্পতিবার সুন্দর খাবার পেয়েছি ডিনারে, জাস্ট জমে যাবে।
বলতো অত ছোট ছোট ফোলালে হবে না, বড় বড় ফোলা।
ইয়ে পুরো পৃথিবী
মাটিতে পড়েও ফাটছে না।
বল্টু এক্সেলেন্ট, পুরো পৃথিবী করে দিয়েছিল।
বড় এ এত ছোট ছোট চলবে না। ও বাবা, তুই কার জুতো পরছিস?
বাটারফ্লাই, বাটারফ্লাই জুতো, বাটারফ্লাই জুতো।
ও তো তোর জুতো না। ফোলা।
আমি কিছু খাবো, আমি কিছু খাবো।
এরকম ফোলাতে গেলে, এরকম ফোলাতে গেলে একটু আস্তে ফু দিয়ে মুখে ব্যালেন্স,
ট্যালেন্ট লাগে, ট্যালেন্ট লাগে, ট্যালেন্ট, ট্যালেন্ট।
হ্যাঁ হ্যাঁ
ট্যালেন্ট লাগে, ট্যালেন্ট।
ঠিক।
তুমি পারবে না এরকম ফোলাতে।
না, আমার দ্বারা সম্ভব না,
ইস, এত বড় একটা ভুলেছিলাম, লেগে গেছে, ফেটে গেল।
আমি কিছুই পারি না।
হ্যাঁ, তোমাকে বেশ দেখতে সুন্দর হয়ে যাচ্ছে আগের থেকে। কি ব্যাপার বলতো? গোপন রহস্যটা কি বলো বন্ধু বান্ধবের সঙ্গে?
হ্যাঁ ঠিক, না বলা যাবে না, সিক্রেট,
সিক্রেট।
সিক্রেট।
ফোলা ফোলা ফোলা।
আমি কিছু খাবো।
খাবো মানে কি খাবো?
ওই সকালবেলা ওয়াটার রাইস খেয়ে ঠিক মানে মন ভরিনি, পেটও
এখন খাওয়ার কিছু নেই আমাদের এলাকায়। ওই পাঁপড় আছে, তারপরে হচ্ছে বাদাম ভাজা আছে, এইসব আছে, আর কিচ্ছু নেই ভালো মন্দ।
মনও ভরিনি।
বাহ, দেখো বল্টু কত বড় একটা ফুলিয়েছে।
ওর থেকেও বড় বড় দিদিভাই ফোলায়, দিদিভাই ওর থেকেও বড় বড় করে।
হ্যাঁ, তুমি দিদিভাইকে নিয়ে এসো তো। সাদা কালো
ভালো করে আটকে রাখো, না হলে কিন্তু পড়ে যাবে।
এই শোন,
ভালো
দিদা এত বড় ফোলাবো বলছিল, ফোলাও দেখি। ফোলাও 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 ফোলাও
দাঁড়াইছে না, চলে গিয়ে
ফোলাও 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 ফোলাও।
হচ্ছে না তো।
হ্যাঁ, তাহলে আবার আমাকে বলছিলে।
এ বলতো দেখ তো চলে গেছে কিনা।
কে কে বসে বসে শুধু চিন্তা, রোদই বসে রয়েছে চিন্তা, কখন ভাত রান্না করবো, কখন তরকারি রান্না করবো, কখন
প্লাস্টিক ওয়ালা। তা কি আমাদের মতো ঘরোয়া বউদের কি কাজ? রান্নাই তো কাজ।
সবসময় চিন্তা শুধু কি রান্না করব, কি খেতে দেবো, ছেলেপিলে কি খেলে খুশি হবে, এইসব শুধু কাজ। এত বলছে ঘুরতে যাও, এ করো তা করো, সেসব করবে না। বাঁকা বউ হয়েছে ঝাড়ি একেবারে।
এখন দুপুরে রান্না করতে হবে। আমি সেই ভাবছি যে কি রান্না করব, আমার বড় মেয়েটা খুশি হবে, ছোটটা খুশি হবে, সেটাই ভাবছি যে কি রান্না করা যায়।
বল্টু কি খাবি বল? ওই
সবজি সেদ্ধ, সবজি সেদ্ধ আর ভাত সেদ্ধ, একদম, আর কিচ্ছু না।
একদম ওই দেখো তাকিয়ে আছে তোমার দিকে।
ও তাকালে কি হবে, ওকে ওকে এরকম
হ্যাঁ বল্টু ঠিক বলেছে, সবজি সেদ্ধ তোমার এতক্ষণ ভাবতে হচ্ছে এই নিয়ে।
না সেটা নেই তো। এবার দেখো সবজি সব সবজি তো সেদ্ধ খাওয়া যায় না, তো খাওয়া যায় কিন্তু আমার বল্টু বানি তো খাবে না, ওই জন্য আমাকে চিন্তা ভাবনা করে যে সবজিটা সেদ্ধ করে খাওয়ালে ওরা খাবে বা খেতে পছন্দ করে, সেরকম টাইপের চিন্তা করেই আমাকে করতে হবে। তো সেটাই ভাবছি যে কোন সবজিটা সেদ্ধ করলে ওরা খাবে।
কোন সবজি খেতে চায় ওরা,
কোনটা খেতে চাও বলো, বলো কোনটা খেতে।
কোনটা খেতে?